প্রতিবেশী বাংলাদেশের আকাশে বিমান অপহরণের চেষ্টা। পাইলটের মাথায় বন্দুক ঠেকিয়ে বিমান অপহরণের চেষ্টা করে এক দুষ্কৃতী, যদিও সে ব্যর্থ হয়। রবিবার বিকালে ঢাকা থেকে দুবাইগামী বিমানে এই ঘটনা। পুলিশ দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। বাংলাদেশের আকাশে বিমান অপহরণের চেষ্টা। রবিবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাই যাওয়ার পথে বিমানটিকে অপহরণের চেষ্টা চালায় অন্তত একজন আততায়ী। আগ্নেয়াস্ত্র নিয়ে বিমান অপহরণের চেষ্টা চালায় সে। সূত্রের খবর, বিমানের মধ্যে আততায়ীর গুলিতে আহত হয়েছেন এক বিমান কর্মী। অন্য সূত্রের দাবি, বিমানের পাইলটের মাথায় বন্দুক ঠেকিয়ে অপহরণের চেষ্টা হয়। ঘটনাটি ঘটে ভারতীয় সময় বিকেল 5টা বেজে 10 মিনিট নাগাদ। তবে বিমানটি শেষে চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণ করে। শেষ খবর অনুসারে বিমানের মধ্যে প্রবেশ করেছে বাংলাদেশ বায়ুসেনার আধিকারিকরা। আত্মসমর্পণ করেছে আগ্নেয়াস্ত্রধারী আততায়ী। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছেন, বিমান থেকে সমস্ত যাত্রী নেমে এসেছেন, নেমে এসেছেন চালকরাও। তবে আততায়ী এখনও বিমানে রয়েছে বলে জানিয়েছেন তিনি। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে বিমান বাংলাদেশের আধিকারিক জানিয়েছেন, বিমানটি ছিনতাইয়ের চেষ্টা হয়েছে তা নিশ্চিত, কিন্তু কে বা কারা এ কাজ করেছে তা এখনই বলা সম্ভব নয়। Bureau report, News Vanguard.